আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জিব ফুলুস অর্থ টাকা দাও। আরবিতে হবে জিব ফুলুস, বাংলা অর্থ টাকা দাও। ওয়াহেদ আলফ অর্থ 1000। আরবিতে হবে ওয়াহেদ আলফ, বাংলা অর্থ 1000। আনা ফুতুরা অর্থ আমার বিল। আরবিতে হবে আনা ফুতুরা, বাংলা অর্থ আমার বিল। ওয়াহেদ অর্থ এক। আরবিতে হবে ওয়াহেদ, বাংলা অর্থ এক। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জিব ফুলুস অর্থ টাকা দাও। ওয়াহেদ আলফ অর্থ 1000। আনা ফুতুরা অর্থ আমার বিল। ওয়াহেদ অর্থ এক। সুরা সুরা সুগল অর্থ কাজ তাড়াতাড়ি করো। আরবিতে হবে সুরা সুরা সুগল, বাংলা অর্থ কাজ তাড়াতাড়ি করো। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। আরবিতে হবে ইনতা মাফি কয়েস, বাংলা অর্থ তুমি ভালো না। ইনতা আলিবাবা অর্থ তুমি চোর বা ফাঁকিবাজ। আরবিতে হবে ইনতা আলিবাবা, বাংলা অর্থ তুমি চোর বা ফাঁকিবাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরে সুরে সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। ইনতা আলিবাবা অর্থ তুমি চোর বা ফাঁকিবাজ। ওয়াহেদ কিলো অর্থ 1 কেজি। আরবিতে হবে ওয়াহেদ কিলো, বাংলা অর্থ 1 কেজি। বাররা রোহ অর্থ বাহিরে যাও। আরবিতে হবে বাররা রোহ, বাংলা অর্থ বাহিরে যাও। মাফি কাহারবা অর্থ কারেন্ট নাই। আরবিতে হবে মাফি কাহারবা, বাংলা অর্থ কারেন্ট নাই। জাদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জাদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াহেদ কিলো অর্থ 1 কেজি। বাররা রোহ অর্থ বাহিরে যাও। মাফি কাহারবা অর্থ কারেন্ট নাই। জাদিদ নফর অর্থ নতুন লোক। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। গাছিল অর্থ ধুত করা। আরবিতে হবে গাছিল, বাংলা অর্থ ধুত করা। মুজেইন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেইন, বাংলা অর্থ ভালো না। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। আরবিতে হবে ইয়াস সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাইয়ারা অর্থ গাড়ি। গাছিল অর্থ ধৌত করা। মুজেইন অর্থ ভালো না। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু।
গিদ্দাম তরি অর্থ সামনে রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনে রাস্তা। ইয়ামিন রোহ অর্থ ডানে যাও। আরবিতে হবে ইয়ামিন রোহ, বাংলা অর্থ ডানে যাও। ইয়াসার রোহ অর্থ বামে যাও। আরবিতে হবে ইয়াসার রোহ, বাংলা অর্থ বামে যাও। জেইন অর্থ ভালো। আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গিদ্দাম তরি অর্থ সামনে রাস্তা। ইয়ামিন রোহ অর্থ ডানে যাও। ইয়াসার রোহ অর্থ বামে যাও। জেইন অর্থ ভালো। অহেদ সানা অর্থ এক বছর। আরবিতে হবে অহেদ সানা, বাংলা অর্থ এক বছর। ইতনিন সানা অর্থ দুই বছর। আরবিতে হবে ইতনিন সানা, বাংলা অর্থ দুই বছর। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অহেদ সানা অর্থ এক বছর। ইতনিন সানা অর্থ দুই বছর। সাহার অর্থ মাস। ইসবু অর্থ সপ্তাহ। জীব অর্থ দেওয়া। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। মাজরা অর্থ কৃষি খামার। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জীব অর্থ দেওয়া। মাজরা অর্থ কৃষি খামার। মাফি ফুলুস অর্থ টাকা নেই। মাফি সুগল অর্থ কাজ নেই। আনারু অর্থ আমি যাই। আরবিতে হবে আনারু, বাংলা অর্থ আমি যাই। মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। ইফতা অর্থ খোলা। আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ খোলা। সাক্কার অর্থ বন্ধ করা। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনারু অর্থ আমি যাই। মাকতাব অর্থ অফিস। ইফতা অর্থ খোলা। সাক্কার অর্থ বন্ধ করা। সাক্কেল অর্থ অন করা। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন করা। ইজাজা অর্থ ছুটি। আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। আনাজ জেদিদ অর্থ আমি নতুন। আরবিতে হবে আনাজ জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। আনা হাদিয়া অর্থ আমার উপহার। আরবিতে হবে আনা হাদিয়া, বাংলা অর্থ আমার উপহার। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাক্কেল অর্থ অন করা। ইজাজা অর্থ ছুটি। আনাজ জেদিদ অর্থ আমি নতুন। আনা হাদিয়া অর্থ আমার উপহার।
ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। শরিকা অর্থ কোম্পানি। আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। বাতাকা অর্থ কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়ম অর্থ দিন, শরিকা অর্থ কোম্পানি, বাতাকা অর্থ কার্ড, হাদা অর্থ এটা। হাদা রাখিস অর্থ এটা সস্তা। আরবিতে হবে হাদা রাখিস, বাংলা অর্থ এটা সস্তা। হাদা গালি অর্থ এটা দামি। আরবিতে হবে হাদা গালি, বাংলা অর্থ এটা দামি। ইয়া আখুই অর্থ হে ভাই। আরবিতে হবে ইয়া আখুই, বাংলা অর্থ হে ভাই। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা রাখিস অর্থ এটা সস্তা। হাদা গালি অর্থ এটা দামি। ইয়া আখুই অর্থ হে ভাই। হুরমা অর্থ মহিলা। খুবজ অর্থ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। তুফাহ অর্থ আপেল। আরবিতে হবে তুফাহ, বাংলা অর্থ আপেল। তামুর অর্থ খেজুর। আরবিতে হবে তামুর, বাংলা অর্থ খেজুর। ইনাব অর্থ আঙ্গুর। আরবিতে হবে ইনাব, বাংলা অর্থ আঙ্গুর। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। খুবজ অর্থ রুটি, তুফাহ অর্থ আপেল, তামার অর্থ খেজুর, ইনাব অর্থ আঙ্গুর। গিদ্দাম রুহ অর্থ সামনে যাও। আরবিতে হবে গিদ্দাম রুহ, বাংলা অর্থ সামনে যাও। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সোয়াইয়া অর্থ একটু। আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ একটু। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। গিদ্দাম রুহ অর্থ সামনে যাও। গিদ্দাম অর্থ সামনে। সোয়াইয়া অর্থ একটু। তাইয়েব অর্থ ঠিক আছে। আলহিন রুহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রুহ, বাংলা অর্থ এখন যাও। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। রুহ অর্থ যাওয়া। আরবিতে হবে রুহ, বাংলা অর্থ যাওয়া। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আলহিন রুহ অর্থ এখন যাও। আলহিন অর্থ এখন। রুহ অর্থ যাওয়া। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি।
অয়েন সুক অর্থ বাজার কোথায়। আরবিতে হবে অয়েন সুক, বাংলা অর্থ বাজার কোথায়। অয়েন অর্থ কোথায়, আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। সুক অর্থ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। বাইত অর্থ দূরে, আরবিতে হবে বাইত, বাংলা অর্থ দূরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অয়েন সুক অর্থ বাজার কোথায়। অয়েন অর্থ কোথায়, সুক অর্থ বাজার, বাইত অর্থ দূরে। আক্কেল খালাস অর্থ খাওয়া শেষ। আরবিতে হবে আক্কেল খালাস, বাংলা অর্থ খাওয়া শেষ। আক্কেল অর্থ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। খালাস অর্থ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। রুজ অর্থ ভাত, আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আক্কেল খালাস অর্থ খাওয়া শেষ। আক্কেল অর্থ খাওয়া, খালাস অর্থ শেষ, রুজ অর্থ ভাত।